হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। কয়েকদিন ধরে নিউজ মিডিয়াতে, ইটালির নিউজ মিডিয়াতে বেশিরভাগই শোনা যাচ্ছে যে অনেক ধরনের ক্রাইমের কথা ইটালিতে, বিশেষ করে বাঙালিদের উপরে। বাঙালি দেখা যাচ্ছে যে আসলে ভালো নেই, বাঙালি কমিউনিটিরা আসলে ভালো নেই, because অনেক মানুষ বিভিন্ন ধরনের ক্রাইমের শিকার হচ্ছে। বিশেষ করে রিসেন্টলি যে ঘটনা ঘটলো, এক বাঙালিকে টুকরো টুকরো করে আর কি, তার মাথাও হয়তো পাওয়া যায়নি, এরকম অবস্থা। এবং এরকম ইনসিডেন্ট ইটালির হিস্ট্রিতে মনে হয় কমই হয়েছে। যার সাথে এই ঘটনা ঘটছে তিনি একজন বাঙালি, মেন কথা হচ্ছে। এবং তিনি হয়তোবা 2 বছর আগে লিবিয়া দিয়ে আসছিল। এবং যতদূর জানি ইটালি নিউজ মিডিয়াতে যেগুলো শেয়ার করলো সেটা হচ্ছে একজন ইউক্রেনিয়ান এই সাথে জড়িত। যতদূর জানি এটা ফাইন্যান্সিয়াল রিলেটেড কোনো ক্রাইম হতে পারে, লেনদেন নিয়ে। যতদূর আমি ইটালিয়ান মিডিয়াতে পড়ছি, সবকিছু ডিসক্লোজ করেনি তারা। যাই হোক, যার নাম ছিল হয়তোবা বালা সাগর নামে, হিন্দু ধর্মের অবলম্বনকারী। যাই হোক, এইটা খুবই দুঃখজনক ব্যাপার যে ইটালির মতো এমন একটি দেশ যেখানে দিন দিন ক্রাইম কিন্তু বেড়েই চলছে। বেশিরভাগই দেখা যাচ্ছে যে ক্রাইমটা সংঘটিত হচ্ছে সবাই শরণার্থী। শরণার্থী বলতে নন ইমিগ্রেন্ট, যারা অবৈধভাবে আসে। এবং অবৈধভাবে যে শুধু বাঙালিরা আসে তা নয়, অন্য অন্য দেশের থেকে আসে এবং অন্যান্য ডেঞ্জারাস কান্ট্রি থেকে আসে। মরক্কো থেকে আসে, নাইজেরিয়া থেকে আসে। তো ওগুলা হইতেছে কি, আমাদের থেকে, আমাদের যদি আমরা ভৌগোলিক এবং শরীর গঠন, যে মানুষের যে বডি গঠন যেটা বলে, সেটা থেকে কিন্তু দেখা যাচ্ছে মরক্কিয়ান, নাইজেরিয়ান, আমরা যেটা বলি, ইংরেজরা বলে নিগ্রো, তো এইসব প্রজাতি মানুষগুলো কিন্তু অনেক শক্তিশালী হয় বাংলাদেশের গঠন অনুযায়ী, ঠিক আছে, বাংলাদেশের মানুষের অনুযায়ী। তো যদি 2-3 জনও থাকে ওসব এলাকার বা ওসব অঞ্চলের মানুষজনগুলো আসলে কন্ট্রোল করা, ওদেরকে কন্ট্রোল করা পুলিশও ইটালিরও ভয় পায় আমার মতে। আমি যে বলবো বাঙালি কমিউনিটি অনেক দুর্বল ইটালিতে, ঠিক আছে। এটা সবাই মানতে হয় যে বাঙালি কমিউনিটি অনেক দুর্বল অন্যান্য কমিউনিটি থেকে। স্বাভাবিকভাবে এসব ক্রাইমগুলো হয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে সংগঠিতভাবে হয়। ধরেন কোনো একা রাস্তায় আপনি হাঁটতেছেন, তো আমি বলবো যদি বের হতে হয় একটু সংঘবদ্ধভাবে বের হলেই ভালো, রাত্রে না বের হওয়াটাই বেটার। যেখানে যেখানে বেশিরভাগই যেসব প্লেস দেখা যাচ্ছে আন্ডারগ্রাউন্ড প্লেসগুলোতে, ওইসব এলাকা দিয়ে চলাচলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, because ইটালিতে ক্রাইম কিন্তু দিন দিন বাড়ছে। এর প্রধান মূল কারণ হচ্ছে বিভিন্ন দেশ থেকে ইটালিতে আশ্রয় নেয় এবং ইটালিয়ানরা এসব ঘটনাকে আমি বলবো ইটালিয়ানরা ঘটায় না, ঘটাইতে হচ্ছে এই শরণার্থী মানুষ যে বেশিরভাগই এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং তার শিকার, তার বলি হচ্ছে বেশিরভাগই বাঙালি। এই কয়েকদিন যেসব ঘটনাগুলো দেখতেছি, এবং শুধু ইটালিতে না, ইউএসএ তো অনেক ধরনের ঘটনা ঘটতেছে যেটা খুবই দুঃখজনক। যাই হোক, এগুলা ক্রাইম যেহেতু বেড়ে চলছে, ইটালির প্রশাসনের উচিত এগুলার দমন করার চেষ্টা করা। এবং দেখা যাচ্ছে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছে যারা ধরেন ইউক্রেন বলেন, নাইজেরিয়ান আছেন, ওরা একটা ক্রাইম করে আবার পরের দিন এক মাস পর তাদেরকে ছেড়ে দেয়। সো ক্রাইম রিলেটেড এইসব জিনিসপত্র যদি হয়ে থাকে তাহলে কিন্তু আসলেই খুব সামনের ফিউচারে, ভবিষ্যতে কিন্তু এই জিনিসটা ভালো ঝামেলা পোহাতে হবে। এবং বাংলাদেশের কিশোর গ্যাং যেরকম আছে, ইটালিতেও এরকম কিশোর গ্যাং আছে। Because Italy একটা এমন শহর যেখানে সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটার সাথে বেশিরভাগই যেসব মানুষগুলা জড়িত হয় বেশিরভাগই নেশাগ্রস্ত থাকে এবং রাস্তা রাস্তায় এসব কর্মকাণ্ড করে বেড়ায়, ঠিক আছে? আর চুরি ডাকাতি এগুলো তো আছেই, অহরহ ঘটতেছে ইটালিতে, এটা আমরা তো নিউজ মিডিয়াতে শুনি। একটু ওই কথাতে সাইডে হয়ে যাই হোক, আরেকজন গতকাল ভিসা পেলো, তার প্রোফাইলটা আমি আপডেট করে দেবো কিছুক্ষণ পরে, তারও ভিসা ডান। তো দুইজনের মোটামুটি এই দুদিনের মধ্যে দুজনের ভিসা ডান হলো, এগুলোর প্রোফাইল আমি ভিসা ডান করে দেবো। এবং আপনারা জানেন যেদিন তারা ইটালিতে পৌঁছাবে এবং সে তখনই আমি তার প্রোফাইলটা ক্লোজ করে দেবো। ইটালিতে পৌঁছা গেলে তার প্রোফাইল আর থাকবে না, জাস্ট ইটালি লেখা থাকবে তার প্রোফাইলে। আর যেটা আমি বলতেছি যে ওই 944 জন অ্যাপ্লিক্যান্ট ডাইরেক্ট যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, তারপরে কিন্তু সব চুপচাপ, ভিসা রেডির কোনো খবর নাই। দুইজন আসছে, আমার ওই মধ্যে একজনের তো আসলো, যেটা দেখলেন আপনি, আমি নিউজ দিলাম। আর এরপরে কিন্তু আমি তেমনভাবে কি আর একবারে নাই ভিসা রেডি বা অ্যাপয়েন্টমেন্ট যে হারে আসার কথা ছিল। তো এই জিনিসটা হয়ে থাকে ইটালির ক্ষেত্রে বেশিরভাগই আমি জানি, আপনারা ভিডিওতেও আমি শেয়ার করছি যে সবকিছু শাটডাউন হয়ে যায় ভিএফএস গ্লোবাল কাজকর্ম, এবং দেখা যায় যে ওই যে যেগুলা নিয়ে আসে ওগুলা নিয়েই তারা কাজ করতেছে। এখন নেক্সটে এই যে এত মানুষগুলো এখনো আটকে আছে, এদের কোনো খবর আমি পাচ্ছি না। সালের্নো, নাপোলি এসব তো আপনার অঞ্চলের ভিসা রেডি মেসেজ তো আসা দূরের কথা, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্টও এই অঞ্চল থেকে পাচ্ছে না। এবং আমার অনেক নুলস্থা চেক করা আছে যেগুলোর অলরেডি প্রায় সব কিছু পারফেক্ট, সেগুলোরও কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের খোঁজ খবর আসতেছে না। আশা করা যায় তাদের অক্টোবরের মধ্যে বা অক্টোবরের মধ্যে ভালো কিছু নিউজ আসবে, যাদের আপনার আমি যতদূর জানতে পারছি যাদের মালিকের যখন পেপুত্রাতে গেছে তখন তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের এখানে আর কাজ নাই। That means তাদের কাগজপত্র আপডেটেড করা আছে। আর এখানে অধিকাংশ মানুষই, আমি বলবো 40% মানুষ, 100%-এর মধ্যে 40% মানুষ অনেকে আছে ২৩-২৪ সালেরও আছে যাদের নুলস্থা তাদের হাতে নেই। সবকিছু দালালদের হাতে দিয়ে দিছে। এমনকি অ্যাপয়েন্টমেন্টটাও দালালরা করে দিছে। তো তার হাতে এখন নুলস্থা তো দূরের কথা, তিনি জাস্ট বসে আছে, তার কোনো খোঁজ খবর পান না। তো সেসব ক্ষেত্রে যেসব অ্যাপ্লিকেন্ট এমন আছেন, দেখেন আপনারা কোনোভাবে আপনাদের মালিক থেকে নুলস্থাটা নেন, because এতদিন হয়ে গেল নুলস্থাটা যদি আপনি না নেন তাহলে আপনার যে ডকুমেন্টস কিভাবে কি হচ্ছে এটা আপনার পক্ষে জানা সম্ভব না, ঠিক আছে? আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই আমার নুলস্থাটা তো রিইস্যু করে দিছে। দেখেন এখানে আপনারা যে জিনিসটা বুঝতে পারেন না, আমি বারবারই এত ভিডিও বানাইছি যে রিইস্যু কাকে বলে, আপডেট কাকে বলে। আপডেট মানে হচ্ছে কি, আপডেট কাগজপত্র আপডেট কেন করে মানুষ? কাগজপত্র আপডেট করেই হচ্ছে যদি কাগজ কোনো মিসিং থাকে। আর যদি কাগজপত্র যদি মিসিং না থাকে তাহলে সেটা আপডেট করবে আর কি, সব তো ঠিকই আছে। আর রিইস্যুটা হচ্ছে কাগজপত্র আপডেট সবই ঠিক আছে, ওর কাগজ সবই ঠিক আছে, কিন্তু নুলস্থাটা নতুন করে উঠাবে, মানে নুলস্থার ডেটটা খালি চেঞ্জ হবে, জাস্ট এইটাই রিইস্যু। এই সহজ জিনিসটাকে অনেকে আমি বুঝাতে পারতেছি না। আর দেখেন যিনি ভিসাটা পেলেন আজকে, যার প্রোফাইলটা আমি আপডেট করব, তার ভিসা যদি প্রথম থেকে আমি দেখি, আপনাদের সাথে শেয়ার করি যে তার প্রথম হিস্ট্রিটা কি ছিল। তার প্রথম হিস্ট্রিটা ছিল যে ভাই আমার নুলস্থা উঠছে, আমি নুলস্থা জমা দিছি, স্ক্যান কপি, কিন্তু আর কোনো খোঁজ খবর পাচ্ছি না। তার মধ্যে একটা সন্দেহ হয়েছে যে তার নুলস্থায় হয়তোবা গলদ থাকতে পারে, সেজন্য তিনি নুলস্থাটা চেক করিয়েছিল এবং চেক করার ফলে আমি বলছিলাম যে তার নুলস্থা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ডকুমেন্টস আপ টু ডেট আছে। এখন তিনি তারপরেও আমাকে বারবার জিজ্ঞেস করে, ভাই আমার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে তো আমার এত দেরি হচ্ছে কেন? তারপরে আমি তাকে বললাম দেখেন আপনার মালিক বা মাধ্যমকে তাড়াতাড়ি বোঝান যে পেফুতরাতে কোনো একটা প্যাক পাঠান অথবা পেফুতরাতে কোনো উকিলদের মাধ্যমে গিয়ে অবস্থানটা জানতে চান আপনার ফাইলের স্ট্যাটাসটা কি। যখন সে গেল মালিক নিয়ে, তখন তাকে জানিয়ে দেওয়া হলো আপনার কোনো কিছু করতে হবে না, সবকিছু ঠিক আছে, আপনার এই পর্যন্ত যে কাজগুলো আছে এগুলা প্রেফুতরা পর্যন্ত সবগুলো আপ টু ডেট আছে, that's it. যখন তিনি আমাকে এই কথা জানালো যে ভাই পেফুতরা এই কথা বলতেছে, দেন আমি বললাম যে তাহলে একটু ওয়েট করেন, ১ মাস ১.৫ মাসের মতো ওয়েট করেন। তো ১ মাস ১.৫ মাস সে ওয়েট করলো, সে পেয়ে গেল। এখন দেখেন এই জিনিসটা উনি পেফুতরাতে গেছে মালিক বা প্যাক করছে, যেটাই করুক, বাট একটা আপ টু ডেট রাখছে, যোগাযোগ রাখছে। আমাদের যারা এই যে ওয়েট করতেছে, যারা এই যে কোনো খোঁজ খবর নেয়, এটার বেশিরভাগই গাফিলতি হচ্ছে কিছু কিছু সিটি পেফুত্র আছে যেগুলা মালিককে কনফার্ম করে না, মানে মালিককে প্যাকও পাঠায় না যে ডকুমেন্টস মিস আছে কিনা। ভাই সত্যি কথা, ডকুমেন্টস মিস আছে কিনা কোনো প্যাকও পাঠানো জানানোর দরকারও মনে করে না। তো সেক্ষেত্রে আমি বলি আপনার অনেক মালিক ঘাউরামি টাইপের বলবো না, উচ্চারণটা করতে আসলে খারাপ লাগে। ঘাওড়া কি মানে আছে অনেকে যে ভাই আমাকে তো ডাকতেছে না পেপুতরা, তো আমি যাব কেন? ভাই খোঁজ খবর নিলে কি তোমাকে মেরে ফেলবে? নিশ্চয়ই। যদি এই কথা যদি মানে বলে থাকেন তাহলে তো মনে করবো যে আপনার ডকুমেন্টসে কোনো গলদ আছে, রাইট? আপনি যে খোঁজ নেন, অলরেডি 2 বছর 1.5 বছর হয়ে গেছে অনেকের, তো একটু খোঁজ নিয়ে দেখেন পেপুতরা কি বলে, অ্যাপয়েন্টমেন্ট নেন, উকিল ধারা অ্যাপয়েন্টমেন্ট নেন, সমস্যাটা কি, যে কি অবস্থায়, স্ট্যাটাসটা কি, that's it. এটাই তো সোজা জিনিস, এইটা মানুষ বুঝতে চায় না। দেখেন যার নুলস্থা, আমি আগেও বলছি, যার মালিকের অ্যাক্টিভ নাই, অলরেডি সে জমা দিয়ে দিছে বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে, মানে তার কোম্পানির হুদিস নাই, অ্যাক্টিভই নাই, তাহলে সে যাবে কেন? জরিমানা গুনতে যাবে? সিম্পল ব্যাপার, আপনারা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? এখানে কাগজে কলমে মিলে মিলে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে মানুষজন ইটালিও বুঝে গেছে যে আমার এতজন নুলস্থা উঠছে, এখন আমার ডকুমেন্টস ঠিক নাই, আমি যদি যাই আমার একটা জরিমানা হবে, সেটা আমি দিতে রাজি না। এইখানে ইটালি যে ফায়দাটা লুটেছে বা এম্বাসি যেটা করছে, এগুলা যদি ঠিক না থাকে, ওই ঠিক করার জন্য থেকে সময় দিছে এবং সময় দিয়ে তিনি ভুলে গেছে যে একটা ছেলে যে ওয়েট করতেছে এতদিন ধরে, তাকে এত ওয়েট করার দরকার কি, রিজেক্ট করে দিই, এটাও করতেছে না। এইটাই প্রবলেম ভাই, ক্লিয়ার বুঝছেন তো? এইটাই প্রবলেম। এখন দেখেন সেপ্টেম্বর মাস গেল, এখন অক্টোবর, 944টা তো আপনার অ্যাপয়েন্টমেন্ট দিল। এখন যেটা হবে যে স্বাভাবিকভাবে তারা একটু রেস্ট নিতেছে, আবার কিছুদিনের মধ্যে দেখবেন আবার কিছু কিছু বাড়ছে। তো এভাবে করেই তারা চলবে, এভাবেই তাদের নীতি রীতি। তো আপনারা একটু ধৈর্য ধরেন, যাদের ঠিক আছে অবস্থা তারা একটু ধৈর্য ধরেন। অলরেডি দেখেন আস্তে আস্তে অল্প সংখ্যক আসতেছে। আর যেসব সিটি নিয়ে আমাকে বারবার আপনারা মেসেজ করেন যে ভাই এই সিটির খবর কি, ওই সিটির খবর কি, এই সিটির খবর তখনই আসবে যখন কেউ আমাকে বলবে যে ভাই আমি এই সিটি থেকে ভিসা রেডি মেসেজ আসছে, এই সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট আসছে, ঠিক আছে, তখনই আমি আপডেট দেব। সো নো টেনশন, যখন আপডেট আসবে তাড়াতাড়ি করে আমার পেজে দিয়ে দেবো, সিম্পল।